হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি পয়লা বৈশাখের মেলায়। পয়লা বৈশাখের মেলাতে অনেক সুন্দর সুন্দর মেলা হচ্ছে এবং সেখানে ব্রেক ড্যান্স হচ্ছে। সেখানে আমরা অনেকে ঘুরতে গিয়ে অনেকে ব্রেক ড্যান্সে উঠেছে এবং ব্রেক ড্যান্সে উঠে কিন্তু অনেকে কিন্তু ভয় পাচ্ছে। ভয় পেয়ে পেয়েও কিন্তু সবাই উঠছে এবং দেখছো শোনাও যাচ্ছে হালকা, সবাই কিন্তু একটু ভয়তে কিন্তু চেঁচামেচি করছে। কিন্তু ভয় পাওয়ার পরেও ব্রেক ড্যান্স তারা উঠবেই উঠবে, তা উঠেছে। দেখো একবার ব্রেক ড্যান্স যখন এদিক থেকে ওদিকে করে না, তখন বিশাল ভয় করে। দেখো ভয়টা সবাই চেঁচাচ্ছে, সেটা আমরা একটু শুনে নিই। দেখো কেমন চেঁচাচ্ছে, কিন্তু তাও কিন্তু উঠবে। আর একটা ছেলে দেখো, এই যে এটা হলো ওখানকার ছেলেটা, এই ছেলেটা কী করছে, এই চার পাশ দিয়ে শুধু ব্রেক ড্যান্সের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আর কেউ যদি কিছু বলে সেটা শুনছে, শুনে শুনে দেখো টুক করে এসে আবার এখানে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়ে আবার একটু পরে আবার উঠে যাবে, এরকমই করছে। দেখছি যতক্ষণ ঘুরেছিল ততক্ষণ দেখছি এই করছে। এই যে এই ছেলেটা, এই ছেলেটা একটু উঠছে আর একটু দাঁড়িয়ে পড়ছে, একটু ঘুরছে আবার দাঁড়িয়ে পড়ছে। দেখো আবার এই আবার নেমে গেছে, নেমে যাবে আবার এই যে চার পাশ দিয়ে ঘুরবে, আবার এসে এখানে চলে আসবে। আর এখানে কিন্তু সবাই চেঁচা, এই যে এই ছেলেটা বন্ধুরা দেখো আবার সবাই চেঁচামেচি করছে। এই ব্যাক ড্যান্স যখন একবার এইভাবে ঘুরে এসে আবার যখন উল্টো দিকে ঘুরে না, তখন কিন্তু বিশাল ভয় করে, মাথা টাথা মনে হয় যেন কেমন একটা হয়ে যায়। এটাই একটা সমস্যা ব্রেক ড্যান্সে ওঠা। এই যে দেখো এই ছেলেটা শুধু ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে চারদিকে ঘুরছে, আবার এসে এখানে স্বাস্থ্যের উপর এই যে এখানে এসে দাঁড়িয়ে পড়বে। দেখো এই দেখো ধরে কোনো এসে দাঁড়িয়ে পড়ছে, সবাই আবার চলে যাচ্ছে। মানে সবাই কিন্তু পারবে না, এই যে সবার মাঝখানে দেখছে কেউ কিছু বলছে কি না, তাই এখানে গিয়ে উঠছে, আবার কারো কাছে কিছু শুনছে। এক সময় কিন্তু থেমে গেছিলো, থেমে গিয়ে কিন্তু সে আবার সবার কাছে শুনেছিল, শুনে টুনে তারপর আবার চলাচল। এই যে এই ছেলেটা দেখো ঘুরে বেড়াচ্ছে আর সবাই চেঁচাচ্ছে।
হ্যাঁ, ব্রেক ড্যান্স দেখেছি। আর দেখতে দেখতে আমাদের পাশে চলে এসেছে আর একটা রাইডস। এটার মধ্যে দেখো, এখানে এটা হলো ট্রেন। এই ট্রেনের মধ্যে ড্রাগন ট্রেন, এর মধ্যে আমরা দেখছি এর মধ্যে লোকে উঠেছে, সবাই উঠে ঘুরে বেড়াচ্ছে। এটা হলো ট্রেন, টুক ডিক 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 করে ট্রেন চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। সেই দুটো দৃশ্য, তাহলে একটা ভিডিওর মধ্যে দুটো দৃশ্য হয়ে গেল। এবং এখানেও সবাই সেই অনেক লোক, তো অনেক লোক চেঁচামেচি, সেই ট্রেনটাও চলছে। আর এদিকে লোকজন সব আসা যাওয়া করছে, আর এদিকে ট্রেনটা চলছে। সবাই দেখো কত সুন্দর বাচ্চারা, এইসব জায়গায় বাচ্চারা সব থেকে বেশি ওঠে। এবং এই যে আবার ওখান থেকে আবার ব্রেক ড্যান্স এখন থেমে যাচ্ছে। আর এর মধ্যে আমাদের ভিডিওটাও বন্ধ শেষ হয়ে গেল। আর তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you, ভালো থেকো, বাই বাই, টাটা।